Hello guys, welcome back a new blog. তো আজকে হচ্ছে নতুন গাড়ি আর নতুন ট্যুরে বেরোয় যাচ্ছি হচ্ছে আমি আর ভাই। কোথায় যাই তার নাই ঠিক। তো চলো এখন যাওয়া যাক, এই যে আমাদের নতুন সাথীকে নিয়ে দেখা যাক কোথায় যাওয়া যায়। গাড়ি যখন নতুন তখন তো ড্রাইভার নতুন হবেই আর কি। ড্রাইভার তো পাকা ড্রাইভার আছে, আমার চেয়ে ভালো।
তো এখন যাব হচ্ছে পূজা দেওয়ার পরে একটু হাঁকাও ঘুরতে, কারণ পূজা দেওয়া হয়ে গেছে, তখন একটু হাঁকাও ঘোরা যায়। তো চলো যাওয়া যাক।
এই দেখো, এটা হচ্ছে কোচবিহার সিটি, বৃষ্টি না হইতেই বন্যা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। জলের উপর দিয়ে গাড়ি যাওয়া যাবে না, কারণ নতুন গাড়ি ভাই। নাহলে একটা রিস্ক নিতাম পুরানা হলে, যেমন টোটো পুরানা ঠিক আছে।
तलाश है,
না कोई साथी है ना कोई मंजिल है, फिर भी निकल पड़ा हूँ। তারপরে ভুলে গেছি
शायद जिसकी तलाश है वही साथी है, वही मंजिल है।
वही मंजिल।
ही
সেম আমাদেরও ভাইবার মিউজিকটাও দিছে আর গাড্ডার মধ্যেও ঢুকে গেছি আমরা ইয়ে করতে গিয়ে দিয়ে।
না
তো কোনখানে যাব তার নাই কোনো ঠিক, দেখা যাক, রাস্তা যখন আসে যাওয়া তো যখন যাবেই। তো আমরা ভোলেনাথের মন্দিরের এই পাশ দিয়ে যাচ্ছি, এই যে রাজবাড়ির পাশ পাক দিয়া। আর রাজবাড়িটা মানে উফ, লুকিং লাইক এ ওয়াও। আর নদীর যে কি মনে হচ্ছে জলটা ভালোই বাড়ছে।
আরে চিংড়ি
ও রে, রাস্তাটা কি লাগতেছে, কি কি কইস।
দেখ না টাকাটা
হ্যাঁ
টাকাটা দেখ
এই না, এই দেখো আমাদের সামনে যে গাড়িটা আছে পিছনের চাকাটা দেখো। নরদ বড় তো রাস্তার মধ্যে দেখা মিললো কুত্তার কাহিমায়ের, যেটা দেখে ভাই ভাই গ্রস্ত। এমনি ড্রাইভার নতুন, তার মধ্যে কুত্তা হচ্ছে ড্রাইভারের মাইনাস পয়েন্ট।
ড্রাইভার ড্রাইভার
মানে ড্রাইভার পুরা নাই, নিজের গাড়ির নতুন আর কি। ওইটা তো আমি আগেই কয়ে দিছিলাম। এই ভোলেনাথের মন্দিরটা বম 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 বম। এই হরেক মালের দোকান, আগে তো হরেক মাল আমাদের ওখানে যাইতো, এখন হরেক মালই নেই, দোকানপাট কিছুই নেই। স্ট্যান্ড আনছিস তো না? রিলস বানানোর জন্য স্ট্যান্ডও নিয়ে। তো দেখা যাক রিলসটা বানানো হয় কি না। মুখটা একটু দেখাইলাম, নাহলে পরে আবার তোমরা কোবা যে খালি রাস্তা কত আর দেখবো দেখি। তাই বললাম চলো দেখানো যাক। সত্যি খুব টায়ার্ড, মনে হচ্ছিল একটু ঘুমাইলে বাঁচবো। আর কি, জীবনে তো সারা জীবন ঘুমাই গেলাম। বাপরে, নদীতে সে এই জায়গাটাতেই যাই রে, চ গাড়িটা দাঁড়া করে যেতে পারতাম। চ নদীতে দেখি কেমন জল হচ্ছে। এ হে, ব্রিজটাও নয়, কিচ্ছু নাই। এটা হচ্ছে আমাদের গোলবাগান, মানে আমাদের না, মানে রাজার আর কি। তো যেইখানে আর কি এখন কোচবিহারের অনেকেই রিলস টিলস বানায়, আমরা বাদে, মানে আমি বাদে। বা এখানেও ভোলেনাথের নিচের থেকে উপরে চলে আসে। ও এইটাই ওই ধাওয়াটা যেখানে কাপলসরা আসে ফটো শটো তোলে। থাক, বাড়ির সামনে থেকেও আমরা আসতে পারলাম না, খালি দেখেই যাই, পয়সা নেই, গাড়ি কিনা ভিখারি। স্যার সত্যি কথা পাওয়া যাবে না ভাই। অ্যানিম্যাল রিসোর্ট, এ বাবা ওখানে তো মেলা লাগছে দেখ, এত ভিড় পোষায় না রে। হ্যাঁ
বেরিয়ে এসছে ব্যাপারটা কি?
তো ভাই পুরো মৃত্যুকের মতো যাইতেছে, আর আমি যাইতেছি হাঁটিয়ে বাবা। এখানেও মনে হচ্ছে কোনো রিসোর্ট টাইপের কিছু হবে, তোরসা রিভার ক্যাম্প মনে হয়। আর এখানে তো শুধু ধুধু পড়া মাঠ, নদীতে বলে এখানে ঘাটে বলে জলে জল, বন্যা বলে হয়। এইটা কি বন্যার ছিঁড়ি? দেখতে আসছিলাম নদী, তো দেখলাম এসা নালা, মানে নদী নালাতে রূপান্তরিত হয়েছে মনে হয়, জলই নেই।
সেটাই বুঝতে পারছি।
বেশি ফার্স্ট ট্যুরে আসছিলাম, ফার্স্ট ট্যুরই আমাদের হয়ে গেল লাস্ট ট্যুর, কারণ নাই নদীতে জল না কিছু। ভাবছিল পুরো জলের মধ্যে রিলস বানাবে, আর এখন তো আর কাশ
দেখ ওইদিকে দেখ,
কাশবনেরও টাইম নেই, যার জন্য কাশবনও নাই গা।
সিনারি
আর কি খালি ভিউ আছে, এই যে ভিউ, ভিউটা সত্যি ভিউ সুন্দর ভিউ।
দেখিস, বেশি বেশি পিছনে ভিউ নিস না। হ্যাঁ
হ্যাঁ এগুলো চিংড়ি মিংড়ি আছে, দেখানো যাবে না, ট্যাংরা চিংড়ি অনেক আছে। সবই ঠিক লাগে এদিকে, এদিকের পরিবেশটা খুবই ভালো লাগে আমার। খালি একটা জিনিসই ভালো লাগে না, সেটা হচ্ছে কুত্তা। খালি মানে কামড়ানোর ধান্দা কুত্তা। আর পুরা মানে কোচবিহারের সব কুত্তা মানে এই বাঁধের উপরে এসে।
মনোরম
চলো আমরা এখন ওই জলের মেন স্রোতে যাই, যেখানে নদী নদী রূপে আসে। তো আমরা এখন চলে আসি আর কি, যেখানে ব্রিজটা মানে যে ছিল আর কি, এই পাশ দিয়ে ওই পাশে যাইতো, টাবরহাটের দিকে শর্টকাট রাস্তা হয়তো, কিন্তু এখন নেই। কিন্তু যেখানেই যাই কেউ থাকছে না থাক, ছেলে মেয়ে থাকবেই। হ্যাঁ সবারই দিন জয় বাবা। কিন্তু সবাই বলে বন্যার সিমটম, বন্যার তো কিছুই দেখতে পাচ্ছি না।
ভাবলাম ওই পাশে যাবো, কিন্তু বৃষ্টি তো জলে জল হয়ে আছে।
ও তো ওই ব্রিজে যাব। ও এখানে ছোট ব্রিজটাতেও জল।
ওই ব্রিজটাতেও জল ভাই না যাই রে, বাদ দে। ভালো জল আছে, পাহাড়গুলো পুরো ভাঙছে।
ওই যে বন্যা শুনছি,
কতদূর উঠলে বন্যা হবে? কত
বন্যা হইতেই থাকে এখন।
সাইড দিয়ে যাও তোমরা একটু, নাহলে আমি এবার এদিকে বন্যা ডুবে যাবো। এইটাও যে বাস পার করলে মনে বন্যা না না, ওইটা তো সবাই ডুবে, সব ডুবে যাবে।
বাস পার করলে ডুবে যাবে। না, বাস পার করলে এইদিকে ডুবে,
চারশো পাঁচ অব্দি হয়ে আছে, চারশো পাঁচ।
বাস পার করলে ওখানে শুরু হবে।
আর এগুলো পাড় ভাঙতেছে। আর এটা ছট পূজার সময় কত কম জল থাকে, তখন ভয়ও লাগে না, আর এখন দেখলে ভয় লাগে না। ওই দেখো কত ভালো লাগতেছে, ওরা জল বার করে যাচ্ছে। ভালোই জল আছে ওখানে ব্রিজটার মধ্যে,
হুম,
হাঁটু অব্দি তুলে যেতে লাগবে প্যান্ট।
দে
ব্রিজটা, ব্রিজের অবস্থাটা দেখতো, ইস কত বানাবে। আর এই ব্রিজ একটা
দে একটা ব্রিজের সিনেমেটিক নেই।
হচ্ছে ওই পাশে এত জল, কিন্তু সেটা ওইখানে গিয়ে কিভাবে নদীটা নালা হয়ে গেল। পায়ের ওখানে যাস না, যাস না, পাড়ার ওখানে যাস না, পাড় ভাঙতে ভাঙতে দেখ কত দূর হয়েছে,
তো এখানে ওই যে ওই পাশটায় আমাদের ছট পূজার ঘাট, মানে
যেটা এখন হয়ে গেছে খেলার মাঠ।
কি বলি আর কি, না ওই পাশে, এই পাশে তো খেলার মাঠই থাকে, মাঠ তো থাকে।
মানে মাঠ তো না, আমরা ছিলাম ওই কোনায়, আমাদের ঘাট এবার ছিল ওই অনেক দূর, ওইটা এখন জলে মানে ভাঙছে।
আর হচ্ছে তো হুম নভেম্বর নভেম্বর ডিসেম্বরে আমাদের পূজা, তখন আলাদাই ফিলিংস। আর ওই পাশে মেন হচ্ছে আমাদের এই যে,
তখন তখন নারকেল ভাইসা যায়, ওইটারও ভালো ফিলিংস।
আর এখন পানা ভাসিয়ে যাচ্ছে, এটারও ভালো ফিলিংস। তো ওই জায়গাটা মেন ভেঙে গেছে ব্রিজটা।
পানা ধরে না না, এগুলোর মধ্যে মানে কাঁকড়া থাকে,
না না এখানে এই যে মন্দির মাসানপাট,
এখানে মাছ পাবে। মন্দির দেখাইছি আমি,
ওইদিকে পিওর ট্যালেন্ট, আর এদিকে এই যে এইখানে হচ্ছে জাল বাঁধা হচ্ছে, মাছ মাছ ধরা হবে, জাল বাঁধা হচ্ছে।
যাই বুঝছিস, আর ওখানে মাছ ধরা হচ্ছে।
আর ওখানে হচ্ছে এক কাকা ছিপ দিয়ে মাছ ধরতেছে, মাছ পাবে।
মাছ পায় কিভাবে এত স্রোতের মধ্যে?
তা আমাদের হয়ে গেছে, আমরা এখন চলে যাবো। আমরা ভিডিও বানাইলাম এত কিছুক্ষণ, স্ট্যান্ড নিয়ে আসছিলাম।
আরে কারণ আমরা আমরা ভাবছিলাম যে বন্যা হচ্ছে নাকি, সবাই কইছিল তো যাই, তারপরে দেখলাম হয়। আমরা যে ইউটিউবার গুলো আছে না, যে বন্যা হয়
দেখো দেখো শেষ, খায়া থুয়ে দেয় জিনিস।
মাসান ঠাকুর মানে আমাকে পাপ দিছে, তো জায়গা
কি ক্যাসেট ট্রাইপডটা আনলাম ভালো, ভাঙে ভুঙে থুয়ে দেয় সব জিনিস একই ক্যাশ। তো এই যে জাল, জালও প্রায় রেডি।
এই জ্বালাই গেল এই দেখ সেট
তো চলো এখন বাইরে হয়ে যাবো, হয়ে গেছে আমাদের ঘোরা টোরা, এখন বাড়ি যেয়ে ঘুমাই।
ট্রাইপডটা মানে এদিকে যাচ্ছে, আর এটার মুন্ডি হয়ে গেছে একেবারে তার জন্য রিলস বানাইতে হবে।
চল চল আগা আগা, ওই যে আমাদের ডেস্টিনি।
আর এতগুলো সিঁড়ি উঠতে আমার চর্বিগুলো যাবে, ভগবান আমাকে ঠাকুর দাও।
চলো ডেস্টিনি, লাইফ is destiny, চলো যাওয়া যাক।
মানে ঘুরতে এসে এমন ঘুম ধরছে, ভাই কয় ভিডিও বানা, আর আমি কই না বানাই।
তার মধ্যে কার দেখাবে
তার মধ্যে দেখা পাইছি বুলবুলুয়ার, বুলবুলুয়া বেটা যাইতাছে, দুইটা আবার হেডফোন লাগাইছে কানে, পুরো হিরো সাইজা। বুলবুল তোকে আমি দেখবো।
করে
আর ভিডিও বানালে সবাই জানে আজকাল সবাই ভিডিও বানায়, তাও মুখের দিকে তাকাই থাকে। ফেসিয়ালটা করার পর মুখটা নোংরাগুলো উঠে গেছে, সানবার্ন হয়ে গেছে, হুম, যে রোদে শুট করতে লাগে। আবার চলে এসে বন্যালা প্লেসে, আর এখানে আবার আমাদের সেই জ্যাম লাগছে, পুরো জ্যামের জ্যাম। আর চিংড়িটা ভাইয়ের মাঝখানে সামনে আসে পিছনে আসে, ভাই কনফিউজ হয়ে গেছে, কিছু কইতেও পায় না চিংড়ি মানুষ।
কিছু কইতেও পারতেছি না, চিংড়ি মানুষ না। এই এই
মানে চ্যাংড়াদের এটাই বাজে অভ্যাস, চিংড়ি দেখলে কোনো কিছু করতে পারে না। তো আমাদের আপাতত ঘোরা শেষ, চলে আসি বাড়ি।
কোনো চ্যাংড়া হলে গালি দিয়ে ওরা।
তো চলে আসলাম বাড়ি। খালি যে রাস্তায় বন্যা তা না, আমাদের গেটের সামনেও মানে বাড়ির সামনেও বন্যা। কেন? তো এখন আবার ভাই মনে কোথাও যাবে, আমাকে স্ট্যান্ড দিয়ে আমি যাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ, মানে ভাইকে নিয়ে কেউ কনফিডেন্স পায় না, দাদা যাবে ভাইয়ের সাথে, করছে যে পাবি তো আর কি। চলো এখন আমি বাড়ি চলে আসি, যখন বাড়ি যাই আবার নেক্সট ব্লগে অনেক কথা হবে। এই ব্লগটা এখানেই শেষ করলাম। যে যে ইউটিউব চ্যানেলে দেখছো সে সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে প্রেস করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর হ্যাঁ, যে যে ফেসবুক পেজে দেখতেছো সে সে পেজটাকে লাইক করে ফলো করে দিও। টাটা।